হাই বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন আমার YouTube channel guide for YouTube friends. বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটি তৈরি করতে চলেছি তা এই বিষয়ের উপরে নির্ধারিত যে অনেক বন্ধুরা wbsedcl অর্থাৎ westbengal ইলেক্ট্রিক সাপ্লাইয়ের কাছ থেকে ইলেকট্রিক নেয় এবং তাদের মিটারও আছে, এবং আপনারা অনেকে হয়তো মোবাইলে অ্যালার্ট করে রেখেছেন। অ্যালার্ট বলতে বোঝায় যে আপনার কত টাকা ইলেকট্রিক বিল এলো তা আপনার মোবাইলে অ্যালার্ট হিসেবে মেসেজ সেন্ড হয়ে যাবে এবং তা কবে পরিশোধ করতে হবে, পার মান্থ কত করে দিতে হবে তাও ডিটেলস আপনার মোবাইল ফোনে মেসেজের মাধ্যমে চলে যায়। আজ আমরা দেখব যে সেই account করার পরে হঠাৎ যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান, কীভাবে পাসওয়ার্ডটা রিকভারি করবেন সেটা বিস্তারিতভাবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করে যায়। এখানে প্রথম লিখুন wbsedcl, enter মারুন। এখান থেকে welcome to wbsedcl click করুন। এখানে দেখুন কাস্টমার লগ ইন, এখানে ক্লিক করুন। user নেমে আপনার user আইডিটা দিন, পাসওয়ার্ড নিচ্ছে না। আমি কি করব, এখানে forget পাসওয়ার্ডে ক্লিক করব। এখান থেকে আইডিটা পুনরায় দেবো, ভেরিফাই user আইডি ক্লিক করলাম। এখান থেকে সিলেক্ট করবো যে ইমেলের মাধ্যমে আমি আমার ওটিপিটা চাই, তা মোবাইলের মাধ্যমে, মোবাইল নাম্বারের মাধ্যমে, যে মোবাইল নাম্বারটা অ্যালার্ট হিসেবে দেওয়া ছিল মোবাইলে ক্লিক করলাম। মোবাইল নাম্বারটা আমার এই চলে এসেছে। গেট ওটিপিতে ক্লিক করলাম। যে ওটিপিটা এখানে এসেছে সেটা এখানে ইনপুট করে দিতে হবে। আমার গেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। আমার ফোনে একটি ওটিপি চলে এসেছে, 71 70 49 36, 71 70 49 36। যখন হয়ে গিয়েছে, এন্টার your password, নতুন পাসওয়ার্ড চাইছে।
নতুন পাসওয়ার্ড দিচ্ছি আমি, এটা পুনরায় সেই পাসওয়ার্ডটা আরেকবার দিতে হবে। দিলাম, দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম। এখানে আপনার লেখা দেখাচ্ছে যে your password has been reset successfully, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি পুনরায় তৈরি হয়ে গিয়েছে। এবার আপনি এখানে সেই পাসওয়ার্ডটা দিন, লগ ইন করুন। এবার আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেলে পুনরায় পাসওয়ার্ড প্রতিস্থাপন করতে পারবেন। আমার ভিডিওটাকে লাইক দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।